যদি নাম, ইমেল না আসে, তবে বর্তমান ট্যাবটি সম্পূর্ণ বন্ধ করে দিন, ব্রাউজার রিফ্রেশ করুন এবং নতুন করে OES-এ লগ ইন করুন। এতে স্বয়ংক্রিয়ভাবে তথ্য চলে আসবে। ইউটিউব চ্যানেল সম্পর্কে সার্ভেতে ইউটিউব চ্যানেল সম্পর্কে প্রশ্ন রয়েছে। Dhillon পরামর্শ দিয়েছেন যে প্রত্যেকেরই নিজের আসল নাম বা পরিচয় ব্যবহার করে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা উচিত, কারণ ভবিষ্যতে সিস্টেমে এটির ব্যাপক ব্যবহার হতে পারে। ভুয়া খবর নিয়ে সতর্কতা। যাদের চ্যানেল আছে, তাদের অনপ্যাসিভ সম্পর্কিত ভুয়া খবর বা ভিত্তিহীন বিষয়বস্তু পোস্ট করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ভবিষ্যতে সমস্যা এড়াতে চ্যানেলগুলোর নাম পরিবর্তন করে খাঁটি পরিচয় ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। সময়সীমা ও সতর্কতা। এই সার্ভে ফর্মটি শুধুমাত্র একবারই পূরণ করা যাবে, তাই ভেবেচিন্তে উত্তর দিন। ফর্ম পূরণের শেষ তারিখ 10ই অক্টোবর। একাধিক অ্যাকাউন্ট, যেমন পরিবারের সদস্যদের অ্যাকাউন্ট থাকলে সেগুলির জন্যও সার্ভে ফর্ম পূরণ করা যেতে পারে। যেহেতু প্রতিটি অ্যাকাউন্টই ব্যক্তিগত, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, তাই অ্যাশের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই। তবে সমস্ত অ্যাকাউন্ট পরিচালনার ক্ষমতা থাকলে তবেই তা করুন।